যে গণমুখী করার জন্য রাজনৈতিক দলগুলোর ভেতরে যে এখন উত্তাপ ফিল করছি, সেই উত্তাপকে আরও আরও বেগবান করতে হবে। রাজনৈতিক দলগুলোর ভেতরে যদি এক ধরনের ডেমোক্রেসি প্রতিষ্ঠিত হয়, আছে প্রত্যেকটা দলের মধ্যে কিছু কিছু রাজনৈতিক আপনার গণতান্ত্রিক প্র্যাকটিস আছে। আপনি হয়তো বিএনপিকে কথা বলবেন, আমি মনে করি বিএনপির ভিতরেও এক ধরনের গণতান্ত্রিক প্র্যাকটিস আসলে আছে। এটা ওই যে আমেরিকানরা যেহেতু চীনের গণতন্ত্র খুঁজে পায় না, এরকম আর কি। কিন্তু এটা ওপেন হয়ে যাওয়া ভালো। যে
চীনের কি আসলে গণতন্ত্র আছে?
আপনি হয়তো বলবেন যে নাই, আমি কিন্তু মনে করি যে চীনের একটা নিজস্ব প্যাটার্ন আছে।
যেমন
যেমন ধরেন ওদের কমিউনগুলোর কথা চিন্তা করেন, এই কমিউনের কে চালাবে এটা কিন্তু তারা ভোটের দ্বারা নির্বাচিত করে। আবার কমিউন থেকে যখন থানা পর্যায়ে যায় সেটা কিন্তু ভোটের ভেতর দিয়ে যায়। অর্থাৎ একেবারে প্রান্তিক লোকটির থেকে শুরু করে শি জিনপিং পর্যন্ত একটা সুতা বাঁধা আছে। কিন্তু
শি জিনপিংকে তো সাংবিধানিকভাবে আজীবন প্রেসিডেন্ট ঘোষণা করার একটা ব্যবস্থা করা হয়েছে, তাহলে সেটি
সেইটা আমি তাদের সবগুলো পদক্ষেপকে সমর্থন করছি। তাহলে মাও সেতুংয়ের চীন আর শি জিনপিং এর চীন তো আমি এক মনে করি না।
জি
মাও সেতুংয়ের চীনে তো চীনের চেয়ারম্যান মাও যে ড্রেসটা পরতেন আর বেইজিং বা আপনার লাস্ট হুনানের বা কুনমিংয়ের যে সুইপার যে ড্রেসটা পরতেন, একই ড্রেস একই কাপড়, এটা তো মাও সেতুং করতে পেরেছিলেন।
জি
দুপুরে আমি যেটা খাবো চীনের সমস্ত লোকজন সেটা খেতে পারে। এটাই তো আসলে সমাজতন্ত্র, এটাই তো মানুষের সম অধিকার। যে আমি চীনে ঘুরতে গেলাম, সে অনেক আগের কথা, তো আমাদের যে ড্রাইভার ছিল, আমাদের যিনি গাইড করতেন তিনি একজন ডিউটি সেক্রেটারি, মানে আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে এ শহর থেকে ও শহরে। তো খাবার টেবিলে আমরা একসাথেই খেলাম, ওই ড্রাইভার টাইভার সহ। আবার সিগারেট ফুঁকতেছে ওই ডিউটি সেক্রেটারি, যে ওই ড্রাইভারের কাছে বলে যে তোমার সিগারেট আছে কিনা দাও, দুজনে দিব্যি দাঁড়া দাঁড়িয়ে সিগারেট খেলো, কোনো সমস্যা হয়নি তাদের। আমি সিগারেট খাওয়াকে সমর্থন করছি না, আমি বলতেছি যে
জি এক্সাম্পল দিলেন, হ্যাঁ
মানে সম্পর্কটা।
কাজটা তোমার ওইটা, আমার এইটা। আমার কাজটা হলো গাড়ি ড্রাইভ করা, তোমার কাজ হলো এই এদের অতিথিদের সঙ্গে কাজ করা। বাট আমার অধিকার আর তোমার অধিকার সেম, তোমার কাজ ভিন্ন আমার কাজ ভিন্ন। এতে এরকম একটা চমৎকার পৃথিবী তো মাও নির্মাণ করতে পেরেছিলেন। এখন আপনি বলবেন যে এর জন্য তো মাওকে অনেক নিষ্ঠুর হতে হয়েছে। হ্যাঁ, নিষ্ঠুর হতে হয়েছে। আমার 1000 ছাত্র তিয়েনমান স্কোরে চিৎকার করতেছে, তাদেরকে আমি ছোট করছি না, কিন্তু দেং শিয়াওপিং মাওয়ের কাছে প্রধান এটা ছিল কি, চীনের 150 কোটি মানুষের তিন বেলা খাওয়ার গ্যারান্টি, ওই পাঁচটা যে মৌলিক বিষয়, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই পাঁচটা তারা মৌলিক, এইগুলোকে আমি আগে মিটমাট করবো না এই 1000 ছেলের চিৎকারকে গুরুত্ব দেবো। মাও সেতুংয়ের চীন বেছে নিয়েছিল যে না, আমার জনগণের ওই পাঁচটা অধিকারকে আগে গুরুত্ব দিতে হবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এইটা ওয়েস্টার্নদের চশমা দিয়ে দেখলে এটা খারাপ মনে হবে, কিন্তু I am being Asian, বা আমার মতামত যেটা আমরা মনে করি যে এইখানে নিষ্ঠুরতা হয়তো আছে।
হুম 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 সে মতামত থাকতেই পারে। জি
আয়াতুল্লাহ খোমেনি ইরান রেভলিউশনের পরে যেভাবে ইয়েদের ধরে প্রতি বিপ্লবীদের ধরে ধরে ফাঁসিতে লটকাইছেন, এইটা বাইরের চোখ দিয়ে দেখলে নিষ্ঠুরতা মনে হয়।
তো কিন্তু ওইটা না করছে বলে আয়াতুল্লাহ খোমেনির ইরান এখনো আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতে পারে, বাকিগুলো পারে না। আরেকটা বলি আপনার, যে এই যে আপনার আমেরিকানরা মানবাধিকার বিতরণ করে বেড়ায় পৃথিবীতে, কেন গাজার মানবাধিকার চোখে পড়ে না?
সেগুলো তো প্রশ্ন আছেই অবশ্যই, উত্তরও আছে।
তারপরে কাশ্মীরের মানবাধিকার চোখে পড়ে না?
হুম হুম
সোমালিয়াতে যখন বোম্বিং করে একটা দেশকে ধ্বংস করছে, ইরাক আফগানিস্তান ডিস্ট্রয় করে দিত, লিবিয়ার মতো একটা সমৃদ্ধ দেশ, কি অপরাধ ছিল লিবিয়ার? ইরাকরে নয় আপনি খাইলেন যে ইরাক একটা বদনাম দিলেন যে সে কেমিক্যাল উইপন আছে তার, বাট গাদ্দাফি কি করছিল? গাদ্দাফি একটা সমৃদ্ধ দেশকে আপনি ধুলায় মিশিয়ে দিয়েছেন, গৃহযুদ্ধ, এখন গোটা লিবিয়া রক্তাক্ত। এই তো ইউরোপের মাতবরিটা আমার মনে হয় যে আমাদের এখন একটু এশিয়ার দিকে তাকানো উচিত। আমরা আমাদের পায়ে দাঁড়িয়ে আমাদের সমস্যাগুলো আমাদের মতো করে সমাধান করবো, বাঁচবো। এবং সেটা আমি মনে করি সেই জন্য হতাশ হওয়ার কিছু নাই। রাজনৈতিক দলগুলোর দোষ ত্রুটি আছে, কিন্তু তারা যে এই ধাক্কা, এই ঝড়, এই টর্নেডো,
না, তবে হতাশা কিছুটা কাটাতে পারে। আমি এই প্রশ্নটা একটু রাখতে চাই সাইফুল্লাহর কাছে।
এটা আমি শেষ করি যে এই টর্নেডো তাদেরকে তো ধাক্কা দিছে, এই টর্নেডোর ঝাঁকুনিতে অনেক মরা পাতা ঝরে গেছে, অনেক নতুন পাতা গজিয়ে উঠবে এখন।
জি। হুম হুম।